হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আলু কাঁকরোল রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে ছয়টি একদম তাজা কাঁকরোল নিয়েছি। এবার একটি কাটারি দিয়ে কাঁকরোলের দুই দিকটা একটু করে কেটে নেব। কেটে নিয়ে কাঁকরোলের যে উপরের অংশটি খুব ভালো করে চেঁচে নেব, চেঁচে পরিষ্কার করে নেব। কাঁকরোলের উপরের অংশটি পরিষ্কার করে চেঁচে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নেব। মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার কাঁকরোল লম্বা লম্বা করে এভাবে টুকরো করে কেটে নেব। এভাবে করে সবগুলো কাঁকরোল কেটে নেব। কাঁকরোলগুলো কেটে নিয়েছি। কাঁকরোলের মতো করে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। কাঁকরোল ও আলু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু আর কাঁকরোল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলু আর কাঁকরোল হালকা ভেজে নেব। বন্ধুরা, পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কাঁকরোল আর আলু হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। আলু কাঁকরোল ভেজে নামিয়ে নিয়েছি। আলু কাঁকরোল ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি শুকনো মরিচ আর একটি টুকরো করে রাখা তেজপাতা, আর দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। এবার নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব।
সব কিছু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক চামচের মতো আদা কুচি। এবার নেড়ে নিয়ে আদা খুব ভালো করে ভেজে নেব। আদা কুচি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো। এবার এখানে হাফ চা চামচের একটু কম দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে ভেজে রাখা আলু কাঁকরোল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে মশলাসহ আলু আর কাঁকরোল দুই মিনিট জাল করে খুব ভালো করে কষিয়ে নেব। দুই মিনিট জাল করে মশলাসহ আলু আর কাঁকরোল খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দশ মিনিট মতো জাল করে আলু কাঁকরোল খুব ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা যারা সবসময় আমার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। দশ মিনিট পর ফিরে আসলাম। জল অনেকটা কমে এসেছে। আলু আর কাঁকরোল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কাসুরি মেথি শুকনো কড়াইয়ে টেলে নিয়ে হালকা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে জাল অফ করে দেব। জাল অফ করে দিয়েছি। আলু কাঁকরোল রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই আলু কাঁকরোলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, তোমরা একবার অবশ্যই বাড়িতে এভাবে আলু কাঁকরোলের রেসিপি ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই আলু কাঁকরোলের রেসিপি এভাবে একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।